বাংলাদেশের রাজনীতির পরিচিত মুখ রুমিন ফারহানা সুপারস্টার শাকিব খানকে নিয়ে এমন এক মন্তব্য করেছেন যা নিয়ে এখন ভাই আলোচনা সমালোচনার জোয়ার বইছে পুরো বাংলাদেশের মিডিয়া পাড়াতে। রুমিন ফারহানা, যিনি একজন প্রভাবশালী আইনজীবী ও বিএনপির সাবেক সংসদ সদস্য, সম্প্রতি একটি টক শোতে সুপারস্টার শাকিব খান সম্বন্ধে সাংবাদিকদের করা এক প্রশ্নের জবাবে তিনি বলেন, আমি একসময় শাকিব খানের সিনেমার নায়িকা হতে চেয়েছিলাম। ভাইরে ভাই, জাস্ট একবার চিন্তা করুন, সুপারস্টার শাকিব খানের ভক্ত রুমিন ফারহানাও। সে সময় সাংবাদিকদের রুমিন ফারহানা আরও বলেন, ছোটবেলায় আমার খুব ইচ্ছে ছিল নায়িকা হওয়ার, বিশেষ করে শাকিব খানের সিনেমায়, কিন্তু রাজনীতি ও আইনজীবী হওয়ার পথে পড়ে গিয়েছে, যার কারণে আমার অধরা স্বপ্নটা স্বপ্ন হিসেবে রয়ে গেল। তবে আমি যেহেতু মডেল না, সিনেমার নায়িকা না, তাই আমি এটা নিশ্চিত করে বলছি যে শাকিব খানের সাথে আমার যে কোনো সময় সিনেমার ঘোষণা আসতে পারে। সে সময় রুমিন ফারহানা হেসে দিয়ে বলেন, আরে না, মজা করছিলাম। রুমিন ফারহানার এই মন্তব্য মুহূর্তেই সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়ে যায়। অনেকেই এই খবর নিয়ে মজার মিম তৈরি করছেন, যদিও এটি একটি হাস্যকর স্বীকারোক্তি, তবু এটি প্রমাণ করে যে শাকিব খান বাংলাদেশের বিনোদন জগতে কতটা প্রভাবশালী অভিনেতা। বাংলাদেশের সুপারস্টার শাকিব খানের জনপ্রিয়তা সব ক্ষেত্রেই ছাড়িয়ে গেছে, এমনকি রাজনীতিবিদরাও তার ফ্যান। রুমিন ফারহানা যদি শাকিব খানের সাথে কোনো সিনেমায় অভিনয় করতেন, তাহলে হয়তো বক্স অফিস লণ্ডভণ্ড হয়ে যেত।